আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের প্রত্যেকের দৈনন্দিন জীবনের সাথে গভীরভাবে সংযুক্ত। আমরা সবাই জীবনে সফল হতে চাই, তা হোক পেশাগত, পারিবারিক, সামাজিক বা আধ্যাত্মিক দিক থেকে। কিন্তু আপনি কখনো কি এটা ভেবে দেখেছেন সাফল্য জিনিসটা আসলে কি? এটা কি শুধুই পৃথিবীতে সুখী হওয়া, নাকি এর গভীরে আরো অনেক কিছু লুকিয়ে রয়েছে? আসল সাফল্য কিভাবে আসে তা আসলে আমরা নিজেরাই জানি না। তবে আমাদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন আমাদের জীবনের প্রতিটা পদক্ষেপ জানেন এবং আমাদের ভবিষ্যতের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা করেন। তিনি আমাদেরকে প্রকৃত সাফল্যের জন্য প্রস্তুত করেন। অনেক সময় আমরা আসলে বুঝতে পারি না যে আমাদের জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা বা পরিবর্তন আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা নিয়ে আসে। কোরআনে আল্লাহ পাক বলেন, তোমাদের জন্য হয়তো কিছু অপছন্দনীয়, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হয়তো তোমরা অনেক কিছু ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। তাহলে কিভাবে আমরা বুঝব যে আল্লাহ আমাদেরকে বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন? আমাদের জীবনে কিছু বিশেষ লক্ষণ বা ইঙ্গিত আসে, যেগুলো আসলে আল্লাহর পরিকল্পনার দিকে ইঙ্গিত করে। এই লক্ষণগুলোকে যদি আমরা সঠিকভাবে বুঝতে পারি, তাহলে আমরা আল্লাহর নির্দেশনা মেনে সেই সাফল্যের পথে এগিয়ে যেতে পারি। আজকের আলোচনার মূল বিষয় হল এমন সাতটি লক্ষণ যা হয়তো আল্লাহ আপনাকে সাফল্যের দিকে প্রস্তুত করার জন্য দেখান। এই লক্ষণগুলো শুধুমাত্র কোরআন এবং হাদিসের আলোকে ব্যাখ্যা করা হবে। এই প্রতিটি লক্ষণের পেছনে রয়েছে গভীর শিক্ষা এবং গুরুত্বপূর্ণ বার্তা। প্রিয় ভাই ও বোনেরা, এই সাতটি লক্ষণ হবে আল্লাহর রহমতের উজ্জ্বল প্রতিফলন। এই লক্ষণগুলো শুধু সফলতার জন্যই নয়, বরং আমাদের পার্থিব জীবনধারাকে পরিবর্তন করার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত। অনেক সময় আমরা মনে করি যে জীবনের চ্যালেঞ্জগুলো কেবল দুঃখ এবং কষ্টের কারণ হিসেবে আসে, কিন্তু প্রকৃতপক্ষে এই চ্যালেঞ্জগুলো আমাদের পরিশুদ্ধ করে এবং প্রকৃত সফলতার জন্য প্রস্তুত করে। একটি হাদিসে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার কল্যাণ চান তখন তিনি তাকে পরীক্ষায় ফেলেন। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে আল্লাহর দেওয়া পরীক্ষাই আমাদের জীবনের সাফল্যের মূল চাবিকাঠি এবং সূচনা। তাই চলুন আমরা এই সাতটি লক্ষণকে গভীরভাবে বুঝি এবং নিজেদের জীবনে এগুলোর প্রতিফলন খুঁজে বের করার চেষ্টা করি। প্রথম লক্ষণ, ধৈর্যের পরীক্ষা। আমাদের দৈনন্দিন জীবনে নানা কষ্ট, চ্যালেঞ্জ, বিপদ আপদ আসতে পারে এবং আসবে, এটাই স্বাভাবিক। তবে এগুলো এমনি এমনি নয়, বরং আল্লাহর পরীক্ষা। আসলে বর্তমান যুগে পরিপূর্ণ ধৈর্যশীল মানুষ হওয়া সহজ নয়। অল্পতেই অধৈর্য হয়ে যাওয়াটা আজকালকার মানুষের একটি স্বভাবজাত বৈশিষ্ট্য। কিন্তু যারা ধৈর্য ধারণ করতে পারে বা করে, আল্লাহর রহমত তাদের জন্য সীমাহীন। যদি আজ আপনি কঠিন কোনো পরীক্ষার মধ্য দিয়ে যান, তাহলে জেনে রাখুন যে এটি একটি স্পষ্ট লক্ষণ, আল্লাহ আপনাকে বড় কোনো সাফল্যের জন্য প্রস্তুত করছেন।
আল্লাহ কোরআনে বলেন, আর আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, কিছুটা ক্ষুধা, ধনসম্পদ, প্রাণ ও ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে। আর তোমরা ধৈর্যশীলদের সুসংবাদ দাও। ধৈর্যের ফল সবসময় সুমিষ্ট হয়, কিন্তু এর গাছ থাকে সম্পূর্ণ কাঁটাযুক্ত। সুতরাং আপনি শুধু ধৈর্য ধারণ করুন এবং আল্লাহর ওপর পরিপূর্ণ ভরসা রেখে দেখুন। আল্লাহ খুব ভালো করেই জানেন আপনি কোন সমস্যায় আছেন এবং আপনার কি দরকার। ইনশাল্লাহ তিনি কখনোই ধৈর্যশীলদের নিরাশ করেন না এবং আপনাকেও করবেন না। দ্বিতীয় লক্ষণ, আল্লাহর দিকে প্রত্যাবর্তন। মানুষ যখন বিপদে পড়ে তখন আল্লাহর দিকে ফিরে যায়। এটা মানবজাতির একটি প্রাকৃতিক এবং সহজাত বৈশিষ্ট্য। তবে শুধু বিপদই নয়, প্রতিদিনের জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর দিকে ফিরে যাওয়া একটি মহৎ গুণ। যখন আপনি লক্ষ্য করবেন যে আপনার হৃদয়ে আল্লাহর প্রতি গভীর টান অনুভব হচ্ছে এবং আপনি তার কাছে বেশি বেশি দোয়া করছেন, তাহলে এটি সুস্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনাকে সাফল্যের জন্য প্রস্তুত করছেন। এতে বিন্দুমাত্র কোনো সন্দেহের অবকাশ নেই। আল্লাহ কোরআনে বলেন, আর যখন মানুষকে কোনো কষ্ট স্পর্শ করে তখন সে রবকে ডাকে শুয়ে বসে কিংবা দাঁড়িয়ে, কিন্তু যখন আমি তার সেই কষ্ট দূর করি তখন সে এমনভাবে চলে যায় যেন সে আমাকে কখনো ডাকেইনি। একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর দিকে ফিরে যায় আল্লাহ তার সব পথ সহজ করে দেন। সুবহানাল্লাহ। তৃতীয় লক্ষণ, পাপ থেকে দূরে থাকার আকাঙ্ক্ষা। পাপ থেকে দূরে থাকার আকাঙ্ক্ষা মানুষের জন্য একটি বড় লক্ষণ যে হয়তো আল্লাহ তাকে বড় কোনো সফলতার জন্য বাছাই করে নিয়েছেন। যখন আপনি নিজের জীবনে দেখতে পান যে পাপ করার আগ্রহ কমে যাচ্ছে এবং সৎ পথে চলার জন্য আগ্রহ বাড়ছে, তাহলে এটি আল্লাহর একটি বিশেষ রহমতের পরিচায়ক। আল্লাহ কোরআনে বলেন, যারা নিজেদের সংশোধন করে, তওবা করে আর সৎ পথে ফিরে আসে, তাদের প্রতি আমি অতি ক্ষমাশীল। পাপ থেকে দূরে থাকা মানে শুধু নির্দিষ্ট কিছু কাজ এড়িয়ে চলা নয়, বরং নিজেকে আল্লাহর আদেশ এবং নির্দেশ মেনে চলার জন্য পরিশুদ্ধ করা। এটি একটি আধ্যাত্মিক জাগরণ যা আল্লাহর প্রতি আপনার সম্পর্কে আরো গভীর ও মজবুত করে দেয়। কোনো পাপ কাজ করার পর যদি আপনার মন ভারাক্রান্ত হয় এবং অনুশোচনা হয়, তাহলে এটি আল্লাহর পক্ষ হতে সুস্পষ্ট ইঙ্গিত যে তিনি আপনাকে সংশোধন করতে চান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাপ হলো এমন একটি কাজ যা তোমার অন্তরে ভার সৃষ্টি করে এবং তুমি এটি অন্য লোকদের সামনে জানাতে লজ্জা পাও। চতুর্থ লক্ষণ, নিয়মিত ইবাদত করা। নিয়মিত ইবাদত আমাদের কেবল আল্লাহর কাছাকাছি নিয়ে আসে না, বরং এটি আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে বরকত ও সফলতার পথ খুলে দেয়। নিয়মিত ইবাদত মানেই শুধু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা নয়, বরং এটি হলো আল্লাহর প্রতি গভীর আনুগত্য এবং তার আদেশ নিষেধ মেনে চলার জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকা। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি নিয়মিত সালাত আদায় করে আল্লাহ তার জীবন সহজ করে দেন এবং তার জন্য সফলতা বরাদ্দ করেন। আপনার যদি শত কাজের ব্যস্ততার মধ্যেও ইবাদতের জন্য সময় বের করার প্রবণতা তৈরি হয়, এটি আল্লাহর পক্ষ হতে আপনাকে সফলতার পথে নিয়ে যাওয়ার একটি পরিষ্কার চিহ্ন।
যদি আপনি অনুভব করেন যে ইবাদত ছাড়া আপনার দিন অসম্পূর্ণ, তাহলে এটি বোঝায় যে আল্লাহ আপনাকে তার পথে স্থির রাখছেন। তাই নিজের জীবনকে ইবাদতের মধ্যে স্থির রাখুন এবং মনে রাখুন, আল্লাহর প্রিয় বান্দারা ইবাদতে নিয়মিত এবং তিনি তাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্থানে সম্মানিত করবেন। পঞ্চম লক্ষণ, মানুষের উপকারে আসা। যদি আপনার মধ্যে সবসময় মানুষের উপকার করার মতো মন মানসিকতা বিরাজমান থাকে, তাহলে নিঃসন্দেহে এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে দেওয়া তার প্রিয় একটি গুণ। মানুষের উপকারে আসা ইসলামিক শিক্ষার ও নৈতিকতার একটি গুরুত্বপূর্ণ দিক। এটি এমন একটি বিশেষ গুণ যা আল্লাহ কেবল তার বাছাইকৃত এবং প্রিয় বান্দাদের মধ্যেই দিয়ে থাকেন। যদি আপনি আপনার নিজের জীবনে এমনটা দেখতে পান যে আপনি অন্যের জন্য সহজ এবং সহায়ক হতে চেষ্টা করছেন, তবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি পরিষ্কার ইঙ্গিত, তিনি আপনাকে প্রকৃত সফলতার দিকে পরিচালিত করছেন। এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় যে অন্যদের উপকার করে। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন যে একটি তিল পরিমাণ ভালো কাজ করবে সে সেটি দেখতে পাবে। তাই আপনার সাধ্যের মধ্যে যতটুকু পারেন মানুষের উপকারের জন্য কাজ করুন। ষষ্ঠ লক্ষণ, ইখলাস বৃদ্ধি। ইখলাস বা আন্তরিকতা এমন একটি গুণ যা একজন মুমিনের জীবনের সাফল্যের মূল চাবিকাঠি। ইখলাস হল কোনো ভালো কাজ করার সময় তা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য করা, অন্য কারো প্রশংসা বা স্বার্থের জন্য নয়। যদি আপনার কাজকর্মের মধ্যে ইখলাসের অনুভূতি পান, তাহলে এটি আল্লাহর একটি বিশেষ দান এবং তিনি নিশ্চিতভাবেই আপনাকে বড় কোনো সাফল্যের জন্য প্রস্তুত করছেন। আল্লাহ পাক কোরআনে বলেন, তোমরা তাদের মতো হও যারা কেবল আল্লাহর জন্য কাজ করে এবং তাকে খুশি করার চেষ্টা করে। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের কাজের বাহ্যিক রূপ দেখেন না, তিনি তোমাদের অন্তর ও নিয়ত দেখেন। তাই আমাদের উচিত নিজের কাজগুলোতে ইখলাস বৃদ্ধি করা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করার অভ্যাস গড়ে তোলা। সপ্তম লক্ষণ, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস। যদি আপনার অন্তরে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস তৈরি হয় এবং তার উপর পরিপূর্ণ ভরসা রাখেন, তাহলে জেনে নিন আপনি সাফল্যের খুবই কাছাকাছি অবস্থান করছেন। আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস একজন মুমিনের জীবনের মূল ভিত্তি। এটি এমন একটি গুণ যা একজন মানুষকে জীবনের প্রতিটা পরিস্থিতিতে স্থির, ধৈর্যশীল এবং আত্মবিশ্বাসী করে তোলে। যখন আপনি আপনার জীবনে লক্ষ্য করেন যে আপনার ঈমান এবং আল্লাহর প্রতি বিশ্বাস দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তাহলে এটি একটি সুস্পষ্ট ইঙ্গিত যে আল্লাহ আপনাকে বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন। কোরআনে আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট হয়ে যান। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখে তার মন কখনো অশান্ত হয় না। তাই নিজের জীবনে আল্লাহর প্রতি বিশ্বাস এবং ভরসাকে আরও দৃঢ় করুন। মনে রাখুন, একমাত্র আল্লাহই পারে আপনাকে প্রকৃত সফলতা দিতে এবং আপনার দুনিয়ার জীবনের সকল সমস্যার উত্তম সমাধান এবং আখিরাতের জীবনের উত্তম ফয়সালা করে দিতে। তিনি আপনাকে এমন সফলতা দিতে পারেন যা আমার আপনার সকলের চিন্তা এবং কল্পনারও বাইরে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দিন। আমিন।